পুরা মানকা চিপায় বাংলাদেশ, বাংলাদেশ পুরা মানকা চিপায় পড়ে গেছে, বিশেষ করে বিসিবি একদম সেরা মানকা চিপায় পড়ে গেছে। আমার মনে হয় এমন মানকা চিপায় বিসিবি আগে কখনো পড়েনি, কারণ কোন দিকে গেলে লাভ কোন দিকে গেলে লস বিসিবি মনে হয় ভেবে পাচ্ছে না। আর সব ভাবতে গিয়ে বিসিবি পুরা মানকা চিপায় পড়ে গেছে। কারণটা হচ্ছে বিসিসিআই বিসিবিকে বলে দিছে যে আপনারা পাকিস্তান সফর বাতিল করেন। এদিকে বিসিসিআই মহা সমস্যায় পড়ে গেছে যে পাকিস্তান সফরটা যদি বাতিল হয়ে যায় তাহলে তো বাংলাদেশের পাঁচটা টি টোয়েন্টি মিস হয়ে যাবে, এবং সেইখানটায় বাংলাদেশি গভর্নমেন্ট এখন পর্যন্ত গ্রিন সিগন্যাল বিসিবিকে দেয়নি। তাহলে পাকিস্তান সফর যে বাংলাদেশের হচ্ছে না বা বাংলাদেশ যে বাতিল করতেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। কারণ পাকিস্তান সফরটা বাংলাদেশের জন্য ইম্পর্টেন্ট, সেটা সবাই খুব জানেন, এবং সেই সাথে বাংলাদেশের জন্য ইন্ডিয়া সফরটাও খুব ইম্পর্টেন্ট, এটাও খুব জানেন। এবং সেইখানটায় পাকিস্তান সফর যদি বাংলাদেশ পাকিস্তানে যায় তাহলে ইন্ডিয়া বাংলাদেশে আসবে না, আর যদি বাংলাদেশ পাকিস্তানে না যায় সেক্ষেত্রে ইন্ডিয়া বাংলাদেশে আসবে না। পাকিস্তান সফর বিসিসিআই বাতিল করতে বলে নাই, বা পাকিস্তানের সাথে যে খেলা যাবে না বিসিসিআই এটাও বলে নাই। বিসিসিআই শুধু বিসিবিকে এই বার্তাটা দিছে যে আপনারা পাকিস্তানে যাবেন না খেলতে। এবং সেইখানটায় বাংলাদেশ গভর্নমেন্টকেও গভর্নমেন্টের কাছে যখন বিসিবি অনুমতি চাইতে গেছে তখনও কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টও এখনও অনুমতি দেয় নাই। তাহলে আকার ইঙ্গিতে যেটা বোঝা যাচ্ছে বাংলাদেশ সফর পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে সিরিজটা আছে সেটা মনে হয় অনিশ্চিত। হ্যাঁ, দুইটা দলেরই খেলা হবে, সফরে পাঁচটা টি টোয়েন্টি হবে, যদি নিরপেক্ষ কোনো দেশে এই সিরিজটা আয়োজন করা হয় সেক্ষেত্রে দুবাই, কারণ পাকিস্তান ইতিমধ্যে যখন তাদের ক্রিকেট নিষিদ্ধ ছিল দুবাইকে নিজেদের হোম ভেন্যু হিসেবে ঘোষণা করছে। তারা বলছিল যে দুবাই আমাদের হোম ভেন্যু এবং দুবাইতে আমরা সমস্ত সিরিজগুলো আয়োজন করব, এবং তারা সেটা করছেও, দুবাইতে নিরপেক্ষভাবেই তারা সিরিজগুলো আয়োজন করছে। তো বাংলাদেশের ক্ষেত্রে তারা দুবাইয়ে এখন সিরিজটা আয়োজন করবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে, কারণ অতীতের রেকর্ড বলে বাংলাদেশ যদি পাকিস্তানে খেলতে না না যাইতো যখন এফটিপি অনুযায়ী, তখন কিন্তু পাকিস্তান তৃতীয় কোনো ভেন্যু খোঁজে নাই বা দ্বিতীয় কোনো ভেন্যুতে গিয়ে তারা খেলার প্রয়োজনও মনে করে নাই, কারণ ওই যে বাংলাদেশ ওই যে বাংলাদেশ তারা লস প্রজেক্টে যাইতে চায়নি। কিন্তু পাকিস্তানের সামনে এখন তৃতীয় কোনো ভেন্যু না খুঁজেও উপায় নাই, কারণ বাংলাদেশ কখনোই পাকিস্তানে যাবে না। এই কারণে যাবে না যে একে তো বিসিসিআইয়ের একটা নিষেধাজ্ঞা বাংলাদেশের উপর পড়ে গেছে, এবং সেই সাথে সেই সাথে বাংলাদেশের গভর্নমেন্টও কখনও তাদের খেলোয়াড়দের উপর তা একটা জোর যে দাবি চাপাই দিবে যে তোমাদের যাইতেই হবে, এটা সম্ভব না। এবং বাংলাদেশ গভর্নমেন্ট এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকার কোনোভাবেই রিস্ক নেবে না, কারণ একটা ক্রিকেটারের কোনো ক্ষতি হলে পুরো বাংলাদেশের মানুষ তার কাছে জবাব চাইবে কেন আপনারা পারমিশন দিলেন। সেখানটায় ক্রীড়া মন্ত্রণালয় খুব চিন্তা ভাবায় আছে এবং ক্রীড়া মন্ত্রণালয়ের যে উত্তরটা থাকবে সেটা খুব চৌকস উত্তর থাকবে। আমার মনে হয় আমি যদি রানআউটের দর্শকদের পক্ষ থেকে বা Runout থেকে যদি বলতে চাই তাহলে আমি মনে করব বাংলাদেশের পাকিস্তান যাওয়া নিরাপদ নয়, কারণ যদি নিরাপদ হতো তাহলে বিসিসিআই কখনোই বাংলাদেশকে নিষেধ করতো না যে আপনারা পাকিস্তান যায় না। এখন নিরাপদ যদি নয়, তার মানে পাকিস্তানে হঠাৎ মঠাৎ যদি কোনো আক্রমণ হয়ে যায় এবং সেই আক্রমণটা যদি ইন্ডিয়ার ঘাড়ে দোষ চাপানো হয়, সেটার জন্য দায় নেবে কি? সেটার জন্য তখন পুরো বিশ্ব তখন ইন্ডিয়ার দিকে আঙুল তুলবে, বাংলাদেশ তখন ইন্ডিয়ার দিকে আঙুল তুলবে। সো এই দিক থেকে বিবেচনা করে আমার মনে হয় পাকিস্তানে বাংলাদেশে না যাওয়াই ভালো এবং পাকিস্তানে গিয়ে বাংলাদেশে না খেলাই ভালো। সেক্ষেত্রে পাকিস্তান সিরিজটা যদি দুবাইতে আয়োজন হয়, আমার মনে হয় খারাপ হবে না। সেক্ষেত্রে বাংলাদেশ দলের প্লেয়ারও সেফটি এবং বিসিসিআইও খুশি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডও খুশি, বাংলাদেশ গভর্নমেন্টেরও কোনো সমস্যা নাই। সো এই কথাগুলা আসলে বাংলাদেশ গভর্নমেন্টও ভাবতেছে এবং বাংলাদেশ গভর্নমেন্টের উচিত অবশ্যই অবশ্যই পাকিস্তান সফর এখানে বাতিল করা। পাকিস্তানে গিয়ে আমাদের ক্রিকেটারদের কোনো জীবনের ঝুঁকি নেওয়া যাবে না। যদি একটা কোনো অঘটন ঘটে যায়, সারা জীবন সেটার জন্য দায়ী থাকতে হবে এবং সারা জীবন সেটার জন্য বাংলার মানুষের কাছে তাদের অপরাধী হয়ে থাকতে হবে। কারণ ক্রিকেট বাংলার আবেগ, ক্রিকেট বাংলার প্রাণ, ক্রিকেট বাংলার মানুষের রক্তের সাথে মিশে আছে। সো আমরা চাইবো না যে আমাদের কোনো ক্রিকেটারের ক্ষতি হোক এবং বাংলাদেশ পাকিস্তান সিরিজ হোক, সেটা অবশ্যই নিরপেক্ষ ভূমিতে, এটাই দাবি জানাই এবং এটাই বলতে চাই যে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা সবাই ক্রিকেটের সমান অধিকারী এবং সবাই সমানভাবে ক্রিকেট খেলুক এবং সেটা অবশ্যই সুন্দর হোক, যেখানে খেলার দর্শকরাই হচ্ছে মেন প্রাণ এবং দর্শকরাই যেখানে মুখ্য ভূমিকা পালন করে। হ্যাঁ, বিসিসিআই এটাও বিসিবি এটাও করতে পারে যে পাকিস্তানকে বাংলাদেশে ইনভাইট করতে পারে, সিরিজ আপনাদের, অর্গানাইজেশন আমরা করেন, মাঠ আমরা দিচ্ছি, নিরাপত্তা আমরা দিচ্ছি, কারণ বাংলাদেশ একদম নিরাপদ একটা জায়গা। সো রাউন্ডটি যারা দেখছেন অবশ্যই একমত হবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।